বাংলাদেশকে ডিগবাজি দিয়ে ঘুরে দাঁড়াতে হবে, তো সেটা সেটা তাসকিনরা পারেনি। যে টিম দাঁড়িয়েছিল একসময় বাংলাদেশে, তো হতাশাজনক পারফরমেন্স সবার। এখন দলের মধ্যে পলিটিক্সে ভরে গেছে, শিল্পী সমিতির মতো অবস্থা। ছাগলটা কিনে গাড়ির পিছনে উঠাইছিলাম, ওদিকে আমার ড্রাইভার না বুঝে দরজা খুলে দিয়েছে, ছাগল লাফ দিয়ে বাজারের মধ্যে দৌড় দিয়েছে। দুইবারে তো একবারও পাস করেনি। এই জন্য চেয়ারটা গতবার মামলা করে জোর করে এটা বসে জোর করে চালাইছে, এবারও যদি সেই সুযোগ হয়, পটানোর আগেই তো একজন ফুল নিয়ে বসে গেছে এখানে। পৃথিবীতে যত পৃথিবীতে যত অবিবাহিত মেয়ে সবাই তোমাদের ভাবি। বিয়ে করলে তো বাসি হয়ে গেলাম, বিয়ে করতে চাই না। Single is the best. একটাই টিপস, আমেরিকা ডিগবাজি দিয়ে ঘুরে দাঁড়িয়েছে। আমেরিকা আমাকে যখন এয়ারপোর্টে নামার পরে সাংবাদিক প্রশ্ন করেছিল বাংলাদেশের জন্য কি টিপস, আমি যে বাংলাদেশকে ডিগবাজি দিয়ে ঘুরে দাঁড়াতে হবে, তো সেটা সেটা তাসকিনরা পারেনি, সেজন্য এখন আমেরিকা ওইটা আমার টিপস সংগ্রহ করছে। সংগ্রহ করে আমেরিকা, আমার প্রথম ডিগবাজি আমেরিকা শুরু হয়েছিল, এরাও ডিগবাজি দিয়ে ঘুরে দাঁড়িয়ে এদের সেরাটা উপহার দিয়েছে, যার কারণে পাকিস্তান ধরাশায়ী, একাত্তর সালের মধ্যে ধরাশায়ী। একটা মানুষ তার প্রিয় প্রিয় জিনিসটাকে বিক্রি করছে আমার নাম দিয়ে, করুক না, হু কেয়ার্স। এরকম তো অনেক কিছু অনেক কিছুই হয়, অনেক শিল্পীর নামে দেখছি এগুলো হয়। তো এগুলো তার প্রিয় জিনিসটি যদি প্রিয় নাম বলে উনি যদি ওনার দাম হাঁকিয়ে উনি বিক্রি করে উনি লাভবান হয়, হোক না। আমার নাম যখন ছড়িয়ে পড়বে, আমার কাঁধের উপর ভর করে যদি কেউ কিছু ভালো কিছু করতে চায়, দুটো টাকা ইনকাম করে, করুক না, কিছু কি যায় আসে আমার। আমি এগুলো কোনো কোনোভাবে কেয়ার করি না, কারণ আমি যদি এগুলোতে নেগেটিভভাবে মানসিকভাবে অস্থির হয়ে অবসাদ হয়ে এগুলো মাথায় নিতে যাই, তাহলে আমি সামনে কাজ করতে পারবো না, তাহলে আমার এই পশুর হাটেই পড়ে থাকতে হবে, কোরবানির হাটেই। তো অতএব হু কেয়ার, যখন তুমি সামনের দিকে এগিয়ে চলবা তোমার গাছে অনেক ফল হবে। সবাই এই লিচুর সিজনে রাজশাহী ছুটছে কেন? লিচু আর আম সংগ্রহ করতে। তো ওই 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 মানুষটা তার প্রিয় জিনিসটার নাম, এর আগে তো আমি তো I am not the first one, এর আগে অনেক শিল্পীর নামে যে যখন জনপ্রিয় থাকে তার নামে এগুলো ওরা বিক্রি করে বাজারের কাটতির জন্য। তো who cares, তারা যদি ভালোর জন্য করে who cares, আমি এগুলো নিয়ে কেয়ার করি না, বদার করি না।
স্মৃতি আছে কিনা যে গরু নিয়ে হাটে আহ,
না না, গোর ছাগলটা কিনে গাড়ির পিছনে উঠাইছিলাম, ওদিকে আমার ড্রাইভার না বুঝে দরজা খুলে দিয়েছে, ছাগল লাফ দিয়ে বাজারের মধ্যে দৌড় দিয়েছে। পরে সেইটার পিছনে তো আমি দৌড়তে পারতেছি না, ড্রাইভার ছুটতেছে, গাড়ি স্টার্ট মেন রাস্তার উপরে। এটা একটা অন্যরকম অভিজ্ঞতা, এই যে আফতাবনগর, রাইট, আফতাবনগরে তো এরকম ঘটনা আমার দুইবার ঘটছে। গাবতলী গরুর হাট ডিপজল ভাই ইজারা নিছে, আমাকে কালকে বলতেছিল তুই আর আমি হাটে যাবো, তাই আমি বললাম ভাই চলেন একদিন যাবো হাটে, আমার অভিজ্ঞতা হোক নতুন করে, দেখা যাক যদি সময় পাই একদিন ডিপজল ভাইয়ের সাথে হাটে যাবো, ডিপজল ভাইয়ের সেই পশুর হাটে, যেহেতু ডিপজল ভাই জানিয়েছে। আমি ঈদের একদিন আগে দেশে ফিরবো মুম্বাই থেকে, ফিরে হয়তোবা গরু বা বাসায় তো একটা গরু কিনবেই, সবাই কিনে, ভাই বোনরা আছে। আমি একটা যেহেতু গরু দেই, আবার সাথে খাসিও কোরবানি দেই, এইটা কোরবানি দেওয়ার ইচ্ছে আছে, কিনবো এসে। কোরবানির দিন তো সকাল থেকে নামাজ কালাম পড়বো, তারপরে হয়তো বা ঈদের পরের দিন একটু আমার বাবা মার কবর জিয়ারত, যেটা আমার জীবনের সবচেয়ে বড় এখন কাজ, সেখানে একটু হয়তো বা যাবো পিরোজপুরে। অনেক টাকা খরচ করে মরিয়া হয়ে যায় তো, দুইবারে তো একবারও পাশ করেনি, এই জন্য চেয়ারটা গতবার মামলা করে জোর করে এটা বসে জোর করে চালাইছে, এবারও যদি সেই সুযোগ হয়, এটা ক্ষমতার মোহ আছে না, লোভ আছে না, এখন তো নয়, কয়েকদিনে তো নো হায়ার আছে, কোথাও কোনো নামই নাই, আছে কোথাও তো নাম নাই। তো এইটা চেয়ারটা আঁকড়ে ধরে নিজেকে আলোচনায় রাখার চেষ্টা। আসলে একটা মানুষ মালা দিয়ে ফুল দিয়ে মানে বিজয়ী ঘোষণার পর এক মাস পরে কেউ কি মামলা করে? এটা জায়েদ খান ছিল মনে করছে অনেক কিছু, এটা দিয়ে অনেক কিছু হয়, এটা দিয়ে নাম আলোচনায় থাকা যায় এটা মনে করে।
কোনো কি আসলে স্পেশাল কোনো পাওয়ার আছে?
কিছু নাই, এটা নোংরামি। মেয়েটা যা করতেছে পুরো নোংরামি করতেছে, নির্লজ্জ বেহায়ার মতো সবসময় শব্দ বলি, এই একই কাজ করে প্রতিবার। এই পুরো জগৎটাকে, নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করে দিচ্ছে একটা মেয়ে নোংরামি করে।
আমি যতটুকু জানি নিপুণের পার্লারে কি হয় না হয় ইচ এন্ড এভরিথিং আপনি জানেন।
কারণ আমি কি পার্লারে কৌনার? আমি কি আমি কি পার্লারে যেতাম?
সেটা না, বাংলাদেশের যতগুলো শিল্পী আছে প্রত্যেকের খবর আপনি জানেন। এবং আমার মনে হয়
এগুলো ব্যক্তিগত ঘরের খবর, আমি জানবো কেন? এগুলো তো গোয়েন্দা সংস্থা আছে, তোমরা মিডিয়ার কাছ থেকে তোমরা খুঁজে বের করো এগুলো,
আসলে কি কোনো অনৈতিক কিছু হয় আপনার কাছে কি মনে হয়?
এটা তোমরা খুঁজে দেখবো ভাই। আমি একটা হুট করে একটা প্রশ্ন করবো, এটা নিয়ে দুনিয়ার ট্রল হবে, দরকার কি আছে বলো?
মেয়ে ভক্তরা অনেক পাগলামি করে, এবার কোন মেয়ে ভক্তকে পটিয়ে এসেছেন কিংবা কোন পাগলামিটা আপনার কাছে ভালো লাগছে?
পটাইতে হইছে, পটানোর আগেই তো একজন ফুল নিয়ে বসে গেছে এখানে, তো পটাইতে হয় না তো, ভালো মানুষের পটাইতে হয় না, ভালো মানুষের তো আল্লাহর রহমত থাকে, এমনিতেই পটে যায়। শাহরিয়ার নাজিমের উত্তর তো দিয়ে দিয়েছি, সবাই দেখছো আর কি।
আচ্ছা ভাইয়া, শাহরিয়ার নাজিম জয়ের একটা শুনতে আপনি
এগুলা এগুলো এগুলো উনি বলে বলে স্ট্যাটাস দিয়ে উনি একটু আলোচনায় থাকতে চায় বড় ভাই, আর কিছু না। উনি সব মেয়ে পৃথিবীতে যত পৃথিবীতে যত অবিবাহিত মেয়ে সবাই তোমাদের ভাবি, নো ওয়ারিস। আমি যতই চিল্লাই যদি ওখানে না খেলে আমার লাভ হবে কোনো? বাংলাদেশ তো যেতে পারতেছে না তো, ছোট ছোট টিমের সাথে হারতেছে। যে টিম দাঁড়িয়েছিল একসময় বাংলাদেশে, তো হতাশাজনক পারফরমেন্স সবার এখন। দলের মধ্যে পলিটিক্সে ভরে গেছে, শিল্পী সমিতির মতো অবস্থা। তামিমের কুফা লাগছে কিনা বলবো না, তবে তামিমকে তো অবশ্যই দরকার ছিল। তামিমের মতো প্লেয়ার, অভিজ্ঞ প্লেয়ার দলে থাকলে ওপেনিংটা অনেক বেশি ভালো হতো। তামিমের এখনও দলে দেওয়ার অনেক কিছু ছিল, বেচারা যেভাবে হোক বাদ পড়েছে, বেচারা থাকলে ভালো হতো। সাকিব ভাই নিঃসন্দেহে সাকিব আল হাসান ভালো প্লেয়ার। আশা করি বিশ্বাস নিয়ে তো বাংলাদেশ বাঁচি আমরা, আমরা বিশ্বাসের জাতি, আশার জাতি। আমরা মনে করি কালকে ম্যাচটা ঘুরে দাঁড়াবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ভাই, আপনি ইউএসএ তে সম্মানিত হয়েছেন, বাংলাদেশের অভিনেত্রী নুসরাত ফারিয়া ভারতে সম্মানিত হয়েছে, আপনাদের দুজনকে আবার এক ছাতার নিচে আমরা দেখেছি, ভবিষ্যতে আমরা একসাথে আর দেখবো কিনা আপনাদেরকে?
আমরা তো কানাডা ট্যুরেই তো একসঙ্গে যাচ্ছি দুজন আবার।
নুসরাত ফারিয়া নাম একসঙ্গে তো যাচ্ছি।
আপনাকে সবাই প্রশ্ন করে কবে বিয়ে করছেন, কবে বিয়ে করছেন, এই যে প্রশ্ন আপনি কিভাবে এনজয় করেন?
সবাই প্রশ্ন করে, এটাই তো এনজয় করি। আর সুন্দরীরা সবাই বলে নো বিয়ে, সিঙ্গেল is the best. বিয়ে, আমি তো বলেছি বিয়ে করলে তো বাসি হয়ে গেলাম, বিয়ে করতে চাই না, সিঙ্গেল is the best. এখন প্রশ্ন করো তোমার। না দেখিনি, সময় পাইনি, বাইরে ছিলাম তো। আর বাংলাদেশ সব ছবি দেখি, দেখবো ইনশাল্লাহ। বলুন। আবার ঈদে তো গত ঈদে একটা আসলো, এই ঈদে কিনা প্রযোজক পরিচালক বলতে পারবে, এটা তো আমার দায়িত্ব না। আমি অভিনয় করার কাজ অভিনয় করেছি, আসবে কি আসবে না প্রযোজনা প্রতিষ্ঠান বলতে পারবে। যেখানে তুমি রবে সেখানে আমি হব ছায়া, আমারই জীবন তুমি করি না প্রাণের কোনো মায়া। যেখানে তুমি রবে সেখানে আমি হব ছায়া, আমারই জীবন তুমি করি না প্রাণের কোনো মায়া। তুমি শয়নে স্বপনে যেন আমারই নাম ধরে ডাকো, একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না কো। লা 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 লা।